নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো নেই বন্ধুরা আজকে, তবুও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভয়েসটা দিচ্ছি আমি এখন, কিন্তু শরীরটা একটু ভালো আছে। আর এই ভিডিওগুলো করছি তখন কিন্তু আমার শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর, প্রচুর জ্বর গায়ে। তো সেই অবস্থায় এদিকে আবার রান্না করতে হবে, তো গ্যাস শেষ হয়ে গেছে, তো উনুনেই রান্না করতে হবে। উনুনটা যেহেতু অনেক দিন ব্যবহার করা হয় না, তো সেখানে প্রচুর পিঁপড়ের বাসা, মাটি এনে ভুর করেছে, পিঁপড়ের বাসা করেছে। তো সেই পিঁপড়ের বাসা সব মাটিগুলো ফেলে দিয়ে কেরোসিন তেল দিয়ে জায়গাটা পরিষ্কার করে আমি উনুনটা লেপে নিয়েছি। আর লেপে নিয়ে লেপতে লেপতেই কতবার যে আমার মেয়ে আসলো আমার কাছে যে মা এই অঙ্কটা বলে দাও, এই পড়াটা বলে দাও, এই রকম করছে। তো ওইভাবেই কাজটা কমপ্লিট করলাম, লেপার কাজটা গোবর মাটি দিয়ে লেপলাম। তো হাতে শাখাটা একটু নোংরা হয়ে গেছে, তাই আমি আবার ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তখনও আবার চলে এসছে আমার মেয়ে আমার কাছে। দেখো, সেটা আমি আবার হাতটা ধুয়ে কোনো রকমে তারপরে মুছে আমি আবার ওকে অঙ্কটা বুঝিয়ে দিলাম। সব কিছু না এমনি মুখে মুখে বোঝানো যায় না, কিছুটা খাতা কলম ধরে হাতে ধরে শিখিয়ে দিতে হয়, যেহেতু ওরা ছোট এখনও, তো সেটা না ঠিকঠাক করে আমি করতে পারি না সব সময়। তো যাই হোক, আমার কাজকর্মগুলো সারা হয়ে গেছে, এখন 10টা বেজে গেছে। আর এইদিকে দেখো,
এই নুন ছাড়া পান্তা ভাত খাওয়া যায়? হ্যাঁ, নুন ছাড়া পান্তা ভাত খাওয়া যায়? কি অবস্থা, নুন ছাড়া পান্তা ভাত খাচ্ছে, তাহলে ভাবো।
তো দেখলেই তো বন্ধুরা, আমার মেয়ে নুন ছাড়া পান্তা ভাত খাচ্ছে। আগের দিনের মাংস ছিল আর জল ঢালা ভাত ছিল, সেটা খেয়ে এখন ও স্কুল যাবে। তো কি করবে গরিবের মেয়ে, তাই না? আমরা যেরকম মানে অবস্থা সেরকমই ব্যবস্থা। আর মেয়েদেরকেও আমি এটাই শিখাই, সবসময় যেমন হবে তেমনটাইতেই খুশি হতে হবে। তো এটা খাবো না, এটা পরবো না, এরকম করলে চলবে না, অবস্থা বুঝে ব্যবস্থা। তো যার যেমন সামর্থ্য সে সেইভাবেই চলবে, তাই না? তো তা আমার মেয়ে কোনো কিছুই বলেনি, তো ওটাতেই ও খেয়ে চলে গেল। যেহেতু মানে গ্যাস নেই জানে, আর আমার শরীরটা ভালো না, তো রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। দেখো 10টা বেজে গেছে, ও স্কুল যাবে। আর এদিকে আমি ভাত বসালাম সবে, তো এই ভাত কখন যে নামবে তার ঠিক ঠিকানা নেই। উনুন জ্বলছে না, প্রচুর ধোঁয়া হচ্ছে, হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ওই যে জামা কাপড় মেলা আছে আমার মেয়ের, তো ওগুলো হাওয়াতে দুলছে। তো খুবই বন্ধুরা কষ্ট হচ্ছে রান্না করতে, তো এভাবেই রান্নাটা আমাকে করে নিতে হবে। আর এই যে আমার মেয়ে এখন স্কুল যাবে, তো
টাটা।
তো দেখতেই পাচ্ছ টাটা করে বেরিয়ে পড়লো আমার মেয়ে। তো আজ ওদের ওয়ার্ক এডুকেশনের পরীক্ষা আছে, তো অনেক কিছুই মানে গয়নাগাটি বানিয়েছে, তারপরে আর কি বানিয়েছে, কুশান বানিয়েছে তুলো দিয়ে। তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আগের দিন রাতে বানিয়েছে আর এখন স্কুল যাচ্ছে, তো অনেকটা লেট হয়ে গেছে, ভিডিও ক্লিপ রাখা হয়নি, তো সেই জন্য আর কি বলবো। তো মেয়েকে বললাম সাবধানে এসো, তো বলে দেখো। আবার এদিকে আমি রান্নার কাছে চলে আসলাম, আর এসে দেখো কি অবস্থা, একটু কষ্ট করে ধরিয়েছি তো। আর দেখো এত প্রচণ্ড হাওয়া, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা হাওয়া, হাওয়াতে দেখো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, পুরো মানে ধোঁয়া হয়ে যাচ্ছে, ধোঁয়াতে অন্ধকার হয়ে যাচ্ছে, কিছুই আমি দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। দেখো তো আজকে এই রকম যদি ধোঁয়া হয় তো এত ধোঁয়াতে এত উনুন তো ধরতেই পারছে না, ধরাতেই পারছি না। একবার হাওয়া আসছে তো নিভে যাচ্ছে, আবার হাওয়া আসছে তো হাওয়াতে ধরছে, আবার নিচ্ছে, এইরকমই হচ্ছে আমার সাথে আজ। তো আজকে রান্না করে খেতে খেতে দেখো আজকে মনে হয় একবারেই খাওয়া হবে, সারাদিনের শেষে গিয়ে একবার খাওয়া হবে আমাদের আজকে, যা অবস্থা। দেখো অনেক কষ্ট করে তারপরে ফাইনালি উনুনটা ধরাতে পেরেছি আমি। তো উনুনটা ধরানোর পরেই আমি ভাতটা বসিয়ে দেওয়াতে ভাতটাও মানে অনেকেই ধোয়ায় ধোয়ায় না জলটা গরম হয়ে গেছিলো, তারপরে ভাতটা হয়েছিল অনেকটাই টাইম লেগেছিলো, প্রায় 1 ঘন্টাই লেগে গেছিলো এই উনুন গরম হতে হতে, বুঝেছো। তো তারপরে ভাতটা নামিয়ে তার একটা তরকারি করেছি শুধু, সেই তরকারিটা দিয়েই আজকে সব খাওয়া দাওয়া হয়েছে। আর সারাদিনে এই একবারেরই রান্না করেছি আমরা। তো যাই হোক, অনেক কষ্ট করে অনেক সময় অনেক পরিস্থিতিতে পড়ি, তো সেগুলো সব সামলে উঠতে হয়, কিছু করার নেই। আর সত্যি করে কি জানো, আমার দুটো মেয়ে হয়েছে লক্ষ্মী, একদম লক্ষ্মী। দুই মেয়েকে আমি যেভাবে যা করে দিই সেটা সেইভাবেই খাবে, কোনো কান্নাকাটি ঝামেলা কিচ্ছু করে না আমার মেয়েরা, জানো। তারপরে রান্না এদিকে হতে হতে মানে ভাতটা হতে হতেই আমি আবার বাইরে কিছু জামা কাপড় ছিল ঘরে, সেগুলো দিয়ে দিচ্ছি রোদে শুকানোর জন্য। তারপরে আবার সবজি আসলো, তো একটু কুমড়ো নিলাম। ভাত ওদিকে কিন্তু হচ্ছে, কাঠে মানে ধরিয়ে দিয়েছি তো দেখো হাওয়াতে আবার আগুনটা উপরে উঠে আসছে, তো সব দিকেই সমস্যা দেখেছো। আর জায়গাটা প্রচুর খারাপ ছিল, পিঁপড়ে মাটি উঠিয়েছিল প্রচুর, তো সেগুলো সব পরিষ্কার করে রান্না করতেই অনেকটা দেরি হয়ে গেছে। শেষমেশে ফাইনালি আমাদের রান্না হলো। তো রান্না করেছি দেখো, কাঁঠালের বীজ দিয়েছি আর পটল, আলু আর কুমড়ো দিয়ে একটা সবজি, এটাই। তো এই দিয়েই আজকে খাবো, আর কিচ্ছু করার নেই। আর আগের দিনের চিকেন ছিল, তো এই চিকেনটা একটু গরম করে নিয়ে আসা হয়নি, তো উনুনের আগুনটা নিভে গেল, তো এইভাবেই খেতে হবে, কিছু করার নেই।
কি পাখি এটা?
আর এইদিকে দেখো
মা কি কিউট, কি সুন্দর।
বাজারে বিক্রি হয় এগুলো, কামড় দিচ্ছে। বাজারে বিক্রি হয় এগুলো, কামড় দিচ্ছে, দেখেছো?
বাবারে বাবা, দেখো বন্ধুরা কি সুন্দর একটা পাখি ধরে এনেছে আমার মেয়ে, দেখো কি দারুণ পাখিটা।
কামড়াচ্ছে। দেখেছো?
কি বাবা, এ খেতে দে, খেতে দে।
লাগছে, লাগছে না।
এই পাখিটাকে ওরে বাবারে,
এই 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 আগে একবার ধরেছিলাম, হাত থেকে ছুটে গেছে।
আজকেই?
হ্যাঁ।
আবার কি করে ধরলি, তোর সাহস কত, বাপরে বাপ।
ওর পেছন পেছন গিয়ে।
এই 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 একটা ডাক না দি, ডাক একটা কিছু।
মা, ইঁদুর মারা খাঁচাচ্ছে না, ওটা আনো, এটা পুষবো এটা। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। ভয় লাগছে, উড়ে যাবে না তো?
এখনই গেছিল উড়ে।
সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, আমার শরীরটা না একদম ভালো হয়ে গেছে এই যে পাখিটাকে দেখে। এত সুন্দর একটা পাখি আমার মেয়ে ধরেছে না, তো এখন ভিডিও এডিট করতে গিয়ে ভিডিওটা দেখে আমার এখন আবার ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা পাখি আমার মেয়ে ধরতে পেরেছে। তো খাওয়া দাওয়া সেরে দেখো সকালের ওষুধ এখন দুপুরবেলা খাচ্ছি। তো কিছু করার নেই, খেতে খেতে খাওয়ার পরে আমার মেয়ে ওই পাখিটা ধরে নিয়ে চলে আসলো। স্কুল গেছিলো, স্কুল থেকে আস্তে আস্তে মানে ও খেয়ে নিয়েছে ভাত, খেয়ে ও রাস্তায় গেছে, তো আর পাখিটা ধরেছে। আর আমি দেখো এখন সেই সকালের ভাত খাচ্ছি এখন, মানে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এখন খাচ্ছি। রান্নাটা এখনই হলো, ওই একটা তরকারি আর ভাত হতেই আমার অত সময় লেগে গেছে। তো যাই হোক, ওষুধ খাচ্ছি। ওষুধ তো আমার খেতেই ইচ্ছা হয় না, আমি খেতে পারিও না, খুবই কষ্ট হয় ওষুধ খেতে। তো যাই হোক, অনেকে ভাবতে পারো নাটক করছি, তো কিন্তু না, আমি ওষুধ খেতে সত্যি আমি পারি না। আর এই দিকে দেখো একটা আমাদের রান্নাঘরে চালের উপরে একটা পাখি বসে আছে, ঘুঘু পাখি। তো সেটাই আবার ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো অনেক আর একটা পাখি ছিল, সে উড়ে গেছে, তো ওই পাখিটা রয়েছে। আর এই যে যে গাছটা দেখতে পাচ্ছ না, এই আম গাছটা, এটা না অনেকটা বড় আম গাছ। তো গাছটা দেখতে কিন্তু ভালোই মোটাসোটা আছে, কিন্তু বেশি আম হয় না। আর যাও হয় না, একটা দুটো হয়, তো নিচ থেকে দেখা যায় না, কোথায় থাকে জানি না, মুকুলও দেখতে পাই না, আমও দেখতে পাই না, অথচ খেয়ে খেয়ে নিচে ফেলে, পাখিতে খেয়ে ফেলে দেয়। এবার দেখে কিন্তু বুঝতে পারি এটা এই গাছেরই আম। তো যাই হোক, এখন বিকাল হয়ে গেছে, একটু মাঠে চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর গ্রাম বলে কথা, গ্রামের পরিবেশের মানে বিকেলবেলাটা কিন্তু একদম সেই হয়, চিৎকার চেঁচামেচি, পশু পাখির ডাক, এসব নিয়েই হচ্ছে গ্রামের পরিবেশ, তাই না? আর এই দেখো শুনতে পাচ্ছ গরুর ডাক। তো এখানে সবই পাওয়া যায়, গ্রাম আসলেই এইরকম একটা পরিবেশ পাওয়া যায়। তো আমি তো খুবই খুশি আমাদের এই পরিবেশে। অনেকেই ভাববে যে জঙ্গল কেমন জায়গা, কিন্তু আমার এটা খুবই ভালো লাগে। আর এদিকে দেখো বাচ্চারা কত চিৎকার চেঁচামেচি করছে।
খেয়ে নিয়েছে ফড়িংটা, খেয়েছে।
ফড়িংটা খেয়ে নিয়েছে, বেরিয়ে গেছে না কি করেছে দেখি। তুই নিয়ে চলে আসিস, পাখিটা ছেড়ে দে বাবা। কে রে?
হ্যাঁ, ওই ইয়ের পাখি। ছাড়ো না কিন্তু।
হ্যাঁ দেখি না।
একে ফড়িং দিয়েছিলাম, খেয়ে ফেলেছে। পালিয়ে যাবে, পালিয়ে যাবে। আমি অনেক কষ্ট করে ধরেছি। কিভাবে ধরেছি?
ও দৌড়াচ্ছে জানো,
হাত দিয়ে ধরেছি।
আরে এগুলো সেই বেগুন পাতার মধ্যে বাসা করে সেই পাখি।
ও হ্যাঁ,
টুনটুনি।
এটা বড় পাখি তো,
টুনটুনি না, টুনটুনি পাখি এরকম কালার হয় নাকি?
এ তো বড় পাখি,
তাই
বেগুনের পাখির মধ্যে বাসা করে।
এটা ইয়েতে ঢুকিয়ে রাখবো
টুনটুনি পাখি তো বেগুন গাছে বাসা বাঁধে, খাঁচা নাই কিছু নাই, ও এইভাবে রাখবে, আর পাখিটা কষ্ট পাবে না আরো।
কই তোর খাঁচা কই এর পাখির? ছেড়ে দে।
না, উড়ে দাও।
হ্যাঁ নে নে, তুই নিয়ে যা।
এই উঠতে পারছে না, কতক্ষণ ছিল না একভাবে।
এই পাখি বাঁচাতে পারবি না, আর
তাহলে
উঠতে পারে না তো,
বাঁচাতে হলে খাঁচা কিনতে হবে।
উঠতে পারে না।
লেজটা ভিজে গেছে, জল দিছিল খাওয়ার জন্য।
ও ছাড়া কান্না করছে।
তো দেখো পাখিটা ছেড়ে দেওয়ার পরে কি অবস্থা হয় দেখো। আমার মেয়ে তো একদম কান্নাকাটি করে একাকার, চোখের জল পড়ে, মানে সবার সামনে খেলা করছিল, সেই সবার সামনে আবার কান্না শুরু করে দিয়েছে। তো এর খুবই মানে পশু পাখি খুবই ভালোবাসে। আমাদের বাড়িতে যখন মুরগি ছিল, মুরগি বিক্রি করতে দিত না, লাস্ট পর্যন্ত একটা মোরগ ছিল সেটাকেও বিক্রি করতে দেবে না। তো জোর করে আমি বিক্রি করে দিয়েছি। কি করব বলো, ওর জন্য বাড়িতে পোষা মুরগি আমরা কখনো বাড়িতে খেতে পারি না, তো খেতে দিত না। একদিন জোর করে রান্না করেছি, তো তাও ও খায়নি, আমরাও সে খেতে পারিনি, দিয়ে দিয়েছি একজনকে। তো কি করব। আর দেখো কান্না করছে, দেখো বললাম যে ও ধরেছে, ও নিজে হাতেই ছেড়ে দিক, যার জন্যই ওকে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে ও দেখো ছেড়ে দিল অনেক কষ্ট করে কান্নাকাটি করে। তো তাই ওকে একটু বকাবকি করছিলাম এবং বোঝাচ্ছিলাম। ও এইরকমই একটু কিছু মানে কারোর হলে খুব কষ্ট পায়, কিন্তু ওকে ও এতটা ভালোবেসে ফেলেছে, কিছুক্ষণের জন্যই ওর কাছে এসেছে কিন্তু খুব ভালো বেসে ফেলেছে পাখিটাকে, তার জন্য ও ছাড়তে চাইছিল না, একটা মায়ায় জড়িয়ে গেছে। তো জানি না ওর মধ্যে এত মায়া কেন, কেন এত মায়া কোথা থেকে আসে কিছুই জানি না। ওর জন্য মানে কোনো কিচ্ছু আমরা বাড়িতে পুষতে চাই না, শুধুমাত্র ওর জন্য। কারণ যখন একটা সময় আসে সব কিছুই শেষের দিকে চলে আসে, পশু বলো, পাখি বলো, মানুষ বলো, যাই বলো, কিন্তু শেষ সময়টা যদি আমাদের হাতে এসে সেই প্রাণটা বেরিয়ে যায় কিন্তু খুব খারাপ লাগে। আর পাখি যেহেতু ওদের ছেড়ে দেওয়াই উচিত, আটকে রাখাটা ঠিক না। এর আগেও একটা টিয়া পাখি এসেছিলো আমাদের বাড়িতে, ঝড়ের মধ্যে উড়ে এসে পড়েছিল, তখন কিছুদিন পাখিটাকে আমরা রেখেছিলাম। তারপরে একটা মানে কে জানি না খাঁচা ধরে ঘরের তালা ভেঙে চুরি করে নিয়ে চলে গেছে। তো সেখান থেকে খুব কান্নাকাটি করেছিল আমার মেয়ে, খুব কান্নাকাটি করেছিল, তার জন্য আর কোনো পাখি রাখতে চাই না। কিন্তু আমার মেয়ে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, ভালো লাগে, কিন্তু আমি ধরতে পারি না কোনো পাখি বলো পশু বলো কিছুই আমি হাত দিয়ে ধরতে পারি না। তো ও কিন্তু খুব সুন্দর করে পাখিটা ধরেছে, ধরে একবার হাত থেকে ছুটে গেছে, আবার ধরেছে। তো জানি না এটা কী পাখি বন্ধুরা, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এ পর্যন্তই রাখবো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের কাছে। আর সাবস্ক্রাইব করে না থাকলে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশানটা অল করে দিও। Tata, good night, bye.